তো তাহের সাহেব কি বোঝাতে চাচ্ছেন, মানে পরবর্তী প্লেয়ার কি তারাই? এখন নির্বাচন কখন কি হবে?
না, নির্বাচনের আগে তো সবাই প্লেয়ার থাকেন, কারণ এটাই নিয়ম। আপনি নির্বাচনের আগে কি আপনি বলবেন যে আপনি ছোট প্লেয়ার, একজন বড় প্লেয়ার? নির্বাচনের আগে সবাই বড় থাকে, নির্বাচনের পরে মানুষের ভোট পাওয়ার পরে বোঝা যায় কে বড় কে ছোট। অতএব এই মন্তব্য করা যাবে না যে কে বড় প্লেয়ার কে ছোট প্লেয়ার। তবে এটা হচ্ছে একটা ডমিনেন্ট অ্যাটিটিউড। উনি বোঝাতে চেষ্টা করলেন যে অন্য কারোর সাথে বসে লাভ নাই, ওনাদের সাথে বসলে পরে আগুন পানি হবে। তাহলে নিশ্চয়ই কেউ আগুন ধরিয়েছে। এখন আগুনটা ধরালো কে? এটাকে বিএনপি ধরিয়েছে নাকি জামাত ইসলাম ধরিয়েছে? আর আগুনটা নেভাচ্ছে কে? দুজন মিলেই নেভাচ্ছেন নাকি একজন নেভানোর জন্য যাবেন আরেকজন আগুন নিয়ে বসে আছেন? এইটা তো আমাদের কাছে স্পষ্ট না। এইগুলি হচ্ছে রাজনৈতিক মানে রেটরিক, রাজনৈতিক অলংকার, বাক্যালঙ্কার, যেগুলি আমাদের রাজনীতিতে খুবই ব্যবহৃত হয় এই বিষয়গুলি, এবং তিনি সেটা আহ্বান করেছেন। মুশকিল হচ্ছে যে আলী রিয়াজ সাহেবের সাথে বসবেন, সমস্যা হলে বসবেন নির্বাচন কমিশনের সাথে, বসবেন প্রধান উপদেষ্টার সাথে, অথবা বসতে পারেন রাষ্ট্রপতির সাথে, যারা নির্বাচনের উপরে প্রভাব রাখেন। দুইটি বিবদমান পক্ষ যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, তারা বসে যদি ঠিক করে যে নিয়ম কানুন কি হবে, কখন খেলা শুরু হবে, তাহলে খেলা এরকম দাঁড়ালো যে ধরেন আর্জেন্টিনার ব্রাজিল খেলবে, তো ফিফা বাদ, রেফারি বাদ, আসেন আমরা বসে ঠিক করি কে আগে গোলে শট নিবে, কে খেলবে, কখন খেলা শুরু হবে, খেলার মধ্যে অফসাইডের নিয়ম থাকবে নাকি থাকবে না, আসেন আমরা মিলে ঠিক করি। এইটা আমি মনে করি না যে একটা সঠিক আহ্বান, বরং বলা উচিত ছিল যে আসেন আমরা আবার প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় আমরা বসে এই ব্যাপারগুলি মীমাংসা করি, কারণ শেষ পর্যন্ত তো নির্বাচনে কি থাকবে থাকবে না এই সিদ্ধান্ত তো নেওয়ার, বা গণভোট কখন হবে হবে না, এটা তো রাজনৈতিক দলগুলি সিদ্ধান্ত নিতে পারবে না। সিদ্ধান্ত নেবে সরকার এবং সরকারের পরামর্শে নির্বাচন কমিশন, এবং যেখানে গণভোটের কোনো বিধান এখন সংবিধানে নাই, অধ্যাদেশ জারি করাইতে হবে, সেই বা একটি আদেশ জারি করাতে হবে, যে আদেশ জারি করাতে গেলে, নির্বাহী আদেশ জারি করাতে গেলে আবার রাষ্ট্রপতিকে লাগবে। তো এই তো ব্যাপারগুলি আছে। আর একটি বিষয় আমি খুবই নরম আপত্তি উত্থাপন করতে চাই।
জি
এই সংবিধানটা দেখিয়ে যখন কেউ বলে এটা ভারতের লিখে দেওয়া, তখন মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হয়। এই সংবিধানটা যারা লিখেছেন তাদের মধ্যে একজন ডক্টর কামাল হোসেন এখনো জীবিত আছেন। ওনাকে আপনি একদিন ডাকেন এখানে, জিজ্ঞেস করেন যে কোথায় বসে কোন জায়গাতে ভারতীয়রা এটা লিখে দিয়েছিল, এটা জানা দরকার। এই সংবিধান যদি আমরা বলি এইভাবে মুখেও যেটা অন্য কোনো দেশের লিখে দেওয়া, তাহলে আমি মনে করি সংবিধানকে অপমান করা হয়। এই সংবিধানের অধীনে গত 54 বছর 55 বছর ধরে যা যা হয়েছে, এমনকি এখনো যেটা হচ্ছে, এগুলিকে অপমান করা হয়। বদলাতে চাইলে বদলান, নিয়মের মধ্যে দিয়ে যা খুশি করেন করতে পারেন, যদি নিয়ম সেটাকে অ্যালাউ করে, কিন্তু এইটা বলা ঠিক না যে এই সংবিধানটা ভারত লিখে দিয়েছে বা কোনো দেশ লিখে দিয়েছে। এইটা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশে লেখা হয়েছে এবং এটার জন্য একটা গণপরিষদও তৈরি হয়েছিল এবং তারপরে এই সংবিধানের অধীনে নির্বাচন হয়েছে একাধিক।
জি।
এই সংবিধান সংশোধন করেই তত্ত্বাবধায়ক সরকার এসেছিল। এই সংবিধানের অধীনে এই রেফারেন্স নিয়ে এই যে ইন্টারিম গভর্নমেন্ট সেটা তৈরি হয়েছে। এই সংবিধান চালু অবস্থাতে আগামী নির্বাচনটা হবে, তাহলে তো বলে দিতে হবে যে সবকিছু অন্যখান থেকে নাজিল হয়েছিল। আমি মনে করি না যে না, আমি মনে করি না যে এইভাবে বলা উচিত না।
ব্যারিস্টার শাহরিয়ার কবির। জি জি।
এইটা আইনগতভাবে সিদ্ধ না, এটা আবেগে সিদ্ধ। রাজনীতিবিদরা যা খুশি বলতে পারে, কিন্তু আমি মনে করি যতক্ষণ পর্যন্ত এই সংবিধান বলবৎ আছে আমরা এটাকে একটা পবিত্র ডকুমেন্ট হিসেবে বা একটা সেক্রেড ডকুমেন্ট হিসেবে, পবিত্র শব্দটা বিভিন্নভাবে ব্যবহৃত, সেক্রেড ডকুমেন্ট মানে যেটা নাড়াচাড়া করতে গেলে নিয়মের মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে হয়।